রহিম। যখন মক্কা নগরী লোকেরা নবীর তেলাওয়াত যখন শুনছেন, সুরের তালে তালে, ছন্দের তালে তালে মিলিয়ে মিলিয়ে, তখন লোকেরা বলা শুরু করলো, নবী কখন কবি হয়ে গেছেন, নইলে এত সুন্দর করে ছন্দ কি করে মিলায়। ওয়ামা হুয়া বিকাউলি শাইর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জবাবে বলে দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এগুলো কোনো এগুলো কোনো কবির কথা নয়, এগুলো কোনো শিল্পীর কথা নয় যে কবির কথা মনে করে কিছু কথা মানবে আর কিছুকে ছেড়ে দেবে, এমনটা নয়। যারা আমরা অনেকে সূরা ফাতিহা সবাই জানি, তাই তো? সূরা ফাতিহা জানেন তো? আচ্ছা, হাত তুলেন তো কে কে জানেন সূরা ফাতিহা? মাশাআল্লাহ, সবাই জানি। তাহলে সূরা ফাতিহা যে জানেন, তো সূরা ফাতিহাতে মিল আছে নাই, ছন্দ নাই? আছে তো, কত সুন্দর দেখেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যত যাবেন মিলবে মিলবে। অনেক সূরা আছে মিলিয়ে মিলিয়ে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। আপনি অনেক সূরা আছে আপনি মিলাবেন এত ছন্দ সুন্দর আকারে। এই জন্য তারা মক্কার মুশরিকরা বলছে নবী কবি হয়ে গেছেন, নইলে এত সুন্দর করে মিলিয়ে পড়ে কেন? সত্যি মানুষ যখন কবিতা পড়ে, আবৃত্তি করে, ছন্দ পড়ে, তো এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। ছোটবেলায় যারা আমরা কবিতা পড়ি, বাচ্চা ছেলে যখন বলে শুনতে ভালো লাগে, কিংবা আমরা যারা স্কুলে হাই স্কুলে পড়াশোনা করেছি, অনেক কবিতা পড়তে এত সুন্দর ভালো লাগে ছন্দ আকারে। আমরা অনেক কবিতা পড়েছি স্কুল টাইম লাইফে, যেমন কাজী নজরুল ইসলামের অনেক কবিতা আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতা ছন্দ আছে, যেমন আছে শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আজ সবই গেছে ঋণে, বাবু কহিলেন বুঝেছ এ উপেন এ জমি লইব কিনে, কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। মিলিয়ে মিলিয়ে খুব ভালো লাগছে, কোরআনটাও মিলিয়ে মিলিয়ে আছে। তো সবাই বলছে নবী কবি ওই লেখা বানিয়ে বানিয়ে বলছে। তো আল্লাহ বলছেন না, নবী কবি বলে নাই, কবি কথা মনে করে তোমরা মানবে। ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। এগুলোকে তোমরা কবির মনে করে, কবির ছন্দ মনে করে মানবে, এমনটা নয়।
এরপরে আবার কিছু লোক বলছে, নবী এত সুন্দর করে ঘটনা বলতে পারে কি করে, গল্প এত সুন্দর করে গল্প বলছে যে আশ্চর্য গল্প বলছে গো। কোরআনে অনেক ঘটনা বানি ইসরাইলদের আদম থেকে নিয়ে যত কাহিনী ইম্পর্টেন্ট ঘটনা যদি আপনি পাবেন, সবচাইতে মহামূল্যবান একখানা কিতাব, তার নাম হচ্ছে কোরআন। এত গল্প, এত ইতিহাস ভরা আছে। মক্কার মুশরিকরা বলছে আল্লাহ রসুল কখন ফের আবার কি হলো, হ্যাঁ এত সুন্দর করে গল্প মাখাতে পারছে। হ্যাঁ মানুষ গল্প এত সুন্দর হয়, কিছু কিছু মানুষ দেখবেন বাপদা, আমার চাচারা, আমার দাদুরা, দাদুর লেভেলের এরা এখন নাই, পৃথিবী ছেড়ে চলে গেছে। ওনারা যখন ছিলেন এক সময় ছোটবেলাতে আমাদেরকে গল্প শোনাতেন, তো গল্প গলা শুনে এত ভালো লাগতো যে মনে হচ্ছে আবার শুনি, আবার শুনি, আবার শুনি। একটা আরবিতে একটা গল্প খুব ছোট কালে খুব ভাইরাল হতো, আলফুন লাইলা, এক হাজার রাত, মানে এক হাজার রাত এতে কি ঘটনা আছে, তো আগে মানুষ এগুলো দেখেছে, কি আছে গল্পতে, কত মজা আছে। এক রাজা বলছে, রাজার বৈশিষ্ট্য হচ্ছে কি, যে একদিন ও বিয়ে করবে, তারপর দিন সকাল আটটা হবে আর ফাঁসি দিয়ে দেবে। প্রতিদিন বিয়ে করবে আর ফাঁসি দিয়ে দেবে, প্রতিদিন বিয়ে করবে তারপর দিন ফাঁসি দিয়ে দেবে। আচ্ছা, কোন মেয়ে বিয়ে করতে চাইবে? আজকে বিয়ে করব কালকে মরতে হবে, দরকার কি? তা একজন মেয়ে বলছে যে আমি করব, দেখি না রাজা মারে কি করে। ও যখন বিয়ে করলে, তো বিয়ে করার পর এবার জানছে যে সকাল আটটার সময় আমার ফাঁসি হবে। তো সকাল আটটার আগে আগে সকাল সকাল গল্প শোনাচ্ছে কাকে? তো রাজাকে। রাজাকে এমন একটা গল্প, চমকদার গল্প শোনাতে লাগলো, এমন গভীর তথ্য গল্প শোনাতে লাগলো, রাজার রাজার মেজাজ গেল উল্টো দিকে। আরে তারপরে কি রে? বলছে বলবো না, তারপর দিন বলবো, মারবেন তো মারবেন, নাহলে শুনবেন তো থাকেন, রাখেন আমাকে। তো বলছে না তোকে মারবো না, তারপরের দিন গল্পটা শুনবো। তারপরের দিন গল্প, তারপরের দিন বলছে এমন এমন জায়গায় জায়গায় ঠেকছে, রেখেই দিচ্ছে, সমাপ্ত করছে না। মানে চমকদার কথা বলে থেকে যাচ্ছে। যেমন দেখবেন বাংলা সিরিয়াল, জি বাংলা, এই সিরিয়ালগুলো দেখবেন এমন ভাবে হয়, হয় না পাঠ হয়তো একটা সিরিয়ালকে চালাবে তিন বছর, পাঁচ বছর, সাত বছর, দশ বছর, এরকম সিরিয়াল যায়। আর মা বোনরা তো বুঝতে পারছেন কি হবে রে, কখন কিরণকে মেরে দিলে নাকি রে, ও আর ভাত খাবে না। তারপরের দিন দেখবেন প্রতিদিন লাগাবে। তাহলে এই যে একটা ভারতবর্ষে মুসলমানদেরকে ডুবিয়ে মারার একটা চক্রান্ত, মেয়েদেরকে ডুবিয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে, তার নাম হচ্ছে সিরিয়াল। অথচ আজকে মা বোন সিরিয়ালের পাগল হয়ে গেছে। তো ওই রাজাকে গল্প শোনাচ্ছে, এমন ভাবে গল্প শোনাচ্ছে, চটকদারি গল্প। সবাই মা রাজা বলছে তোকে মারবো না, তারপর দিন তারপর দিন করতে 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 এক হাজার পার হয়ে গেল।
কি ইন্টারেস্টিং গল্প ছিল তার মধ্যে। তো সেই রকমই মক্কার মুশরিকরা বলছে যে আল্লাহ রাসূল এত সুন্দর গল্প বানাতে পারে। তা আল্লাহ কি বলছেন? ওমা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। এগুলো কোনো গল্প কথকের কথা নয়, এগুলো কোনো গল্পধারীর কথা নয় যে তোমরা এগুলোকে উপদেশগুলোকে গ্রহণ করবে না, বরং এটা কি তানজিলুম মির রাব্বিল আলামিন। আল্লাহ বলছেন বরং এটা আল্লাহর পক্ষ থেকে এ নাজিলকৃত একখানা কিতাব। এই কোরআন খানা কোন পৃথিবীর দ্বারাই নয়, নবী ওগুলো বানিয়ে বানিয়ে বলেন না, বরং আসমান থেকে তানজিলুম মির রাব্বিল আলামিন, রবের পক্ষ থেকে এই কোরআন খানা নাজিল করা হয়েছে। মিডিলে একটা কথা সমাধান করে দিই, আপনার ভুলটা ভাঙবে। কি ভুল ভালো করে শুনেন। আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, যদি না পারেন, যদি ভুল বলে দেন তো আস্তাগফিরুল্লাহ বলে লিয়েন। আচ্ছা বলেন, কোরআনটা আল্লাহর সৃষ্টি না আল্লাহ নাজিল করেছেন পাঠিয়েছেন, কোনটা? ভালো করে উত্তর দেন। কোরআন কি আল্লাহর সৃষ্টি না আল্লাহ তাআলা এই কোরআনকে পাঠিয়েছেন? জি উত্তর দেন ভালোভাবে, সন্দেহ মারিয়েন না। আবার কেউ এটাও বলছেন ওটাও বলছেন। জি একজন ছোট্ট বাচ্চা মেয়ে, ওর ভাবি, তোর ভাবি কি, ওর ভাবি হচ্ছে প্রেগনেন্ট, পেটে বাচ্চা, তো বাচ্চা ছেলে তো একটু দুষ্টমি করছে, ভাবি ভাবি তোমার পেটে বাচ্চা আছে না? বলছে হ্যাঁ রে। তো বলছে কে কি বলছে বলতে পারবো না, কিন্তু আমি ছোট হিসাবে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বললে উত্তর দিতে পারবো। কি যে তোমার পেটে কি আছে না আছে, ছেলে আছেন, বাচ্চাটা কি হবে না হবে এটা আমি বলে দেবো, আর যদি উত্তর আর যদি না হয় তাহলে আমি আমার কান কেটে ফেলে দেবো। তখন ভাবি তখন বলছে যে বল বল কি হবে, আমার পেটে কি আছে বল, তোর থেকে শুনি। কত চালু মাল দেখেন। ওকে বলছে আপনার পেটে কি আছে আমি বলে দিতে পারবই, আর যদি আমার কথা সঠিক না হয় তো দু কান কেটে ফেলে দেবো। তো বল তাহলে কি আছে? তখন ও ছোট বাচ্চা, ভাবি আপনার পেটে কি আছে? আপনার পেটে যে বাচ্চাটা দুনিয়াতে আসবে, প্রসব হবে, আমি একশোতে একশোতে বলে দেবো ছেলে হতে পারে মেয়ে হতে পারে। কত চালাক বুদ্ধি, মানে দুটাই উত্তর দিতে চাইবে, ছেলেও হতে পারে মেয়ে হতে পারে, তো কি হবে, ছাগল বকরি হবে? হাজি কত ছোট বাচ্চা। তো আপনাদের উত্তরগুলো সেই রকম যে কোনটা বলবার কোনটা ছাড়বো। এক চান্সে উত্তর দেন যে আল্লাহ তাআলা কোরআনটা এটা আল্লাহর সৃষ্টি না আল্লাহ পাঠিয়েছেন, এটা নাজিলকৃত কিতাব, কোনটা? জি আল্লাহ পাঠিয়েছেন। এটা নিয়ে একটা ঝামেলা শুরু আছে। কি ঝামেলা?
ইমাম আহমদ বিন হাম্বাল তিনি বিখ্যাত একজন মুহাদ্দিস, হাদিসের পণ্ডিত। তো তিনি তিনি বাগদাদ শহরে জন্মগ্রহণ করেছেন। সেই সময় একটা তোলপাড় শুরু হলো দুপক্ষ আলেম, এক পক্ষ আলেম বাদশা মোতাসিম বিল্লার সঙ্গে, আর তিনি একাই রয়ে গেলেন। কি হলো? আল কোরআনু মাখলুকুন, কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি। আর ইমাম ইমাম আহমদ বিন হাম্বাল বলছেন জি না, যারা বলেছে আল কোরআনু মাখলুকুন তারা ভুল বলেছে, কোরআন আল্লাহর সৃষ্টি হতে পারে না, বরং আল কোরআন কালামুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর কালাম, ওয়া লাইসা বিমাখলুকিন, এটা কোনো আল্লাহর সৃষ্টি কিতাব নয়। বাদশার ব্রেন গেছে ঘুরে। বাদশা মুতাসিম বিল্লাহ বলছে ইমাম আহমদ হাম্বালকে ভর ভর জেলে ভর, এ আমার কথা আমার মতে নেই। সব আলেম এসে বলছেন মগ আপনি এক কাজ করেন, আপনি কত মার খাবেন, বাদশা শুনবে না, আপনি আমাদের দিকে সাপোর্টার হন। বলছে দরকার নেই, আমাকে মেরে ফেলে দিলে কোন ব্যাপার নেই। জেলে দারোয়ান দিয়ে পিটাচ্ছে, মারছে, রক্তাক্ত করে দেওয়া হলো পিঠকে, এমনকি ঘাড় মেরে মেরে ঘাড়কে ভেঙে দেওয়া হলো। এরপরে বলছে, বাদশা বলছে, বলো এখনো তুমি দাবি করছো কোরআন কোরআন আল্লাহর কালাম, এটা সৃষ্টি, বলতে হবে তোমাকে এটা আল্লাহর সৃষ্টি একখানা কিতাব। বলছে না, আমি বলতে পারবো না, যতক্ষণ আমার রক্ত চলছে, প্রবাহিত মান চলছে, আমার শ্বাস যতক্ষণ পর্যন্ত আছে, আমি নাকচ করি না, আমি বলবো না যেটা আল্লাহর সৃষ্টি, বরং এটা আল্লাহর কিতাব, আল্লাহর কালাম। বলছে একে আর ছাড়া যাবে না। মারতে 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 হাতিকে যেমন মারলে হাতি পলুড়ে আপনার কিনা অপর থেকে নিচে জমিনে পড়ে যাবে, এত মার মার তাকে দেওয়া হলো, অথচ একবারও সিনি বলছেন না, বরং আল্লাহকে বলছেন মাবুদ রে, এ আমার রব, তুমি শোনো, এ জালেম শাসক আমাকে মারছে ঠিক আছে, কিন্তু আল্লাহ তোমার কাছে আমার একটাই আবদার আছে, আমি একেবারে অচল হয়ে গেছি, আর আমি পারছি না, তবে আল্লাহ রে, আমার পরনে যে পোশাকটা আছে এই পোশাকটা যেন খুলে না যায়, আমার পায়জামাটা যেন নিচে না পড়ে যায়, কারণ আমার পায়জামা ধরে আছে, বাঁধবো এইরকম আমার হাতে কোনো শক্তি নাই যাতে আমি উলঙ্গ না হয়ে যায়, আমার পায়জামাটা যেন আটকে যায়। যখন ইশারার মধ্যে বললাম, সঙ্গে সঙ্গে তার পায়জামাটা আটকে গেল। আলেমরা এসে বলছেন আপনি এত কেন মার খাবেন, কি দরকার আছে, সামান্য একটা কথা। ইমাম আহমদ বিন হাম্বাল বলছে, তোমরা যারা আমাকে বলছো এই তোমাদের পক্ষে রায় দেওয়ার জন্য। বাইরে যাও, অনেক হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়, আমি কি ফতোয়া লিখব? কোরআন আল্লাহর সৃষ্টি না এটা আল্লাহর কালাম? যদি আমি যেটা উত্তর দেব, বাইরে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, আমি মুখ দিয়ে যেটা বলবো সেটাই তারা কলম ধরবে আর সারা পৃথিবীতে প্রচার করবে, আর আমার মুখ দিয়ে তারা এই হাজার হাজার লোক গুমরা হবে। অতএব আমার জান যাই চলে যাক, তবু আমি এ বাদশার কাছে কাছে আমি মাথা নত করব না। এত নির্যাতন, এরপরও তিনি বলে দিলেন। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম এটা আল্লাহর সৃষ্টি নয়, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন। কেমন করে বুঝবো? যদি আমরা এই কোরআনকে ভালো করে বিশ্লেষণ করি তাহলে কোরআনের কাছ থেকে আমরা উত্তরটা পেয়ে যাব। এটা এক ধাপ আপনাকে বলবো, একটু আর একটু আগিয়ে যাই। তাহলে এ কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, কেন এসেছে এটাও আপনাদের বেশি একটু টাচ করব। কোরআন যখন অবতীর্ণ হয়নি তার আগে এই সমাজ জাহিলিয়া এমন একটা সময় ছিল যেখানে মা বাপের সম্মান বুঝতো না, বোনকে কিভাবে সম্মান করতে হয় এটা কোনো তাদের মধ্যে জ্ঞান ছিল না। একটা গ্রামে গ্রামে কিভাবে থাকতে হয়, শুধু মারামারি, হানাহানি, কাটাহাটি, ছিনতাই, নারী ধর্ষণ, এই বাচ্চা শিশুকে হত্যা করে দেওয়া বিরল ভাবে চলতো যতক্ষণ না কোরআন এসেছে। নবী যখন দেখছেন যে মক্কার লোক লোকেরা এরা কি যেন কীর্তিকলাপ করছে, এরা কি কোনোদিন শুধরাবে না, এদের কোনোদিন হুঁশ ফিরবে না, তো তিনি ঘরে বসে ভাবছেন আর ভাবছেন আর ভাবছেন। তো রাত অনেক গভীর হয়ে গেছে, ভাবতে ভাবতে এক পর্যায়ে তিনি একটা ছোট্ট শিশুর আওয়াজ শুনতে পেলেন, বাচ্চা শিশু আওয়াজ শুনতে পেলেন। তো এবার মা খাদিজাকে বলছে, খাদিজা, এ খাদিজা, একটা ছোট ছেলের বাচ্চার আওয়াজ, কান্নার আওয়াজ এত রাত বারোটা একটার সময় শুনতে পেলাম, তো একটু যাও তো, ওই শিশু বাচ্চাটা কেন কান্না করছে, কেন কাঁদছে, একটু খোঁজ নাও তো। বাইরে গিয়ে মা খাদিজা পাশের বাড়িতে খবর নিলেন। তিনি খবর নিয়ে দেখলেন রাত একটার সময় এই ঘরটাতে একটা বাচ্চার জন্ম হয়েছে, এই আতুর ঘরে একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে, মেয়ে সন্তান হয়েছে বলে তার বাপ ওই বাচ্চাটার গলা টিপে দিয়ে আতুর ঘরে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে মেরে দেওয়া হলো। ঘুরে এসে আল্লাহ রাসূলকে বলছেন, ও আমার প্রাণের স্বামী, আপনি যে কানে রাত একটার সময় যে আওয়াজটা আপনি শুনেছেন, এই আওয়াজটা কোন ছেলের আওয়াজ নয়, এই আওয়াজটা হচ্ছে মেয়ের কন্যার আওয়াজ। এই আতুর ঘরে রাত একটার সময় মেয়ের জন্ম হয়েছে বলে তার বাপ গলা টিপে বাচ্চাটাকে মেরে দিল।
মেয়ে হলে গলা টিপে দাও, এত জাহেলিয়াত। এবার আল্লাহ রসুলের মন আরো খারাপ যে এভাবে যদি মেয়েদেরকে মেরে দেয় রোজ রোজ তাহলে তো সমস্যা। মা খাদিজাকে বলছেন, এক কাজ করো, কিছু আমাকে খাবার দাও, ভালো লাগে না, আল্লাহকে ডাকবো। গারে হিরাতে চলে যাই। গারে হিরাতে যেতে যেতে কিছু খাবার নিয়ে গারে হেরায় উঠে গেলেন। ইমাম বুখারী আলাইহি রহমা তিনি বর্ণনা করেন, তিনি বলছেন আল্লাহ রাসূল একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, টানা ছয় মাস গারে হিরাতে শুধু আল্লাহকে ডাকতে লাগলেন। আর ডাকার ফলে এই ছয় মাসের ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করলেন। কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে, কার বিরহে চোখের পানি ছড়াই সকাল সাজে। ছাড়লো বাড়ি কিসের আশা, বাঁধলো বাসা হীরা গুহায়। ছাড়লো বাড়ি ছাড়লো বাড়ি কিসের আশায়, বাঁধলো বাসা হীরা গুহায়। কার বিরহে আকুল আশা অন্তরে তার বাজে, কোন বিরাহি মন দাসী হীরা গুহার মাঝে। হঠাৎ হলো জানা জানি কানা কানি, আসলো প্রিয় আসিম বাণী। আদার ধরা আলো হলো, আদার ধরা আলো হলো কোরআন নূরের তাজে। কোন বিরাহি মন দাসী হীরা গুহার মাঝে। কোরআন যখন এলো, আস্তে আস্তে মক্কা নগরী আস্তে আস্তে যেন পাল্টে যাচ্ছে। যখনই কোরআনকে তারা পরিপূর্ণভাবে পেয়ে গেল, যারা ছিল আপনার লম্পট তারা হয়ে গেল আপনার ইমানদার, যারা ছিল ডাকাত চোর তারা হয়ে গেল রক্ষণাবেক্ষণকারী, তারা হয়ে গেলেন আমানতদার, যারা ছিলেন আপনার ধর্ষণকারী তারা হয়ে গেলেন জিম্মেদার মেয়েদেরকে কন্ট্রোলে রাখার জন্য। তাহলে এখন জাহেলিয়াত কেন দূর হলো? তো একমাত্র কোরআন এসেছে, আর কোরআন যখন তাদের ছোঁয়া লেগেছে, আর কোরআনের ফলে তারা হেদায়াতের রাস্তা পেয়েছে। কিন্তু হতভাগা মুসলমান, আমাদের কাছে কোরআন থাকার পরেও আমরা নিজেরা ইমানদার পাকাপোক্ত হতে পারিনি। এখন পর্যন্ত আমরা শান্তিতে নাই, অশান্তিতে ভুগছি।
একজন মালদার একজন বিখ্যাত আলেম শাইখুল হাদিস, তিনি অনেক কবিতা লিখেছেন। তো তিনি বলছেন, এ মুসলমান, তোমরা এই সোনার মতন দামি একখান কিতাব রেখেছো ঘরে, এই ঘরে কিতাব রেখেছো, আর শান্তির জন্য তোমরা বাতিলের দ্বারে দ্বারে ঘুরে মানে ঘুরে বেড়াচ্ছ। যেখানে তোমার শান্তি আছে ওই কি আসমানি কিতাব, এ কোরআনকে তোমরা আলমারিতে একদম জুজদান দিয়ে বেঁধে রেখে দিয়েছো, অথচ সেই কোরআন তোমাকে শান্তির বার্তা দেবে। ওখানে আছে শান্তি কল্যাণ, কিন্তু ওই কোরআনকে বাদ দিয়ে তোমরা বাতিলের দ্বারে দ্বারে তোমরা কালমাস থিওরি, মতবাদ, যত দুনিয়াবি যত মতবাদ আছে সেগুলোর পেছনে তোমরা ছুটছ, তাহলে জেনে নাও তোমরা মার খাবে। আজকে আমরা মার কেন খাচ্ছি? আমরা লাঞ্ছিত কেন? পদদলিত কেন? আসলে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। আচ্ছা, আমরা কখন কোরআন ধরেছি গো? কখন আমরা কোরআনকে মেনেছি বলতে পারবেন? জি না। কোরআনকে মেনেছি আংশিক কতটুকু? যতটুকু আমার দরকার ততটুকু, যতটুকু আমার খুব জরুরি ততটুকু। কিন্তু আমরা আসলে প্র্যাকটিক্যালে কোরআনকে আমরা মানতে পারিনি। যদি আমরা কোরআনকে মানতাম তাহলে সারা পৃথিবীর লোক মুসলমানকে দেখে মাথা নিচু করে দিত। কিন্তু তারা আজকে আমাদেরকে বুক ফুলিয়ে আঙুল দেখাচ্ছে, চোখ দেখাচ্ছে। তার কারণ তার কারণ একটাই যে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, এই জন্য আমাদের হালাত। হাজি, যারা কোরআনের ভুল ধরছে, যারা কোরআনের ভুল ধরছে ওরা আবার মুসলিম হয়ে যাচ্ছে। কোরআনকে মানে ভুল ধরতে গিয়ে ইসলাম গ্রহণ করে তারা নীরব থেকে যাচ্ছে। আর আমরা দেখেন ঘরে ঘরে আমরা কোরআন নিয়েছি, এখন পর্যন্ত কোরআনটাকে পড়তে শিখলাম না। বলছি আপনাকে, একজন ইংরেজ, ইংরেজের আমলে একটা ঘটনা আছে। একজন অনেক কোটিপতি লোক, ওর মনে শান্তি নেই, একটুও শান্তি নেই। কি করবে? শান্তি নেই। তখন বলছে কি করব, কোথাও যাচ্ছি তো শান্তি পাই না, ডাক্তারও লিখছে কোনো কাজ হচ্ছে না। তো একটা লোক বলছে এক কাজ কর, একটা গ্রামের একটা মৌলবি আছে, ও মৌলবির কাছে যা, মৌলবির কাছে গেলে ও কিছু ভালো টিপস দেয়, ও কোরআন পড়া লোক, একজন আলেম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তো ওর কাছে গেলে একটু দেখ তোমার ওষুধ পাওয়া যায় কিনা। পৃথিবীর সবার কাছে দ্বারস্থ হলে তো ওই আলেমটার কাছে যাও, দেখো তো তোমার রোগের ওষুধ খুঁজে পাও কিনা। তো লোকটা গিয়ে বলছেন, মৌলভী সাহেব, কি বলছেন গো? বলছে আমি খুব একটা অসুখে পড়েছি, অসুখটা মারাত্মক অসুখ। কি হয়েছে? বলছে ঘুম হয় না, এত ঘুমের ওষুধ খাচ্ছি ঘুম হচ্ছে না, টেনশন আর টেনশন। তো এর কি কোনো কোরআনে ওষুধ আছে? একটু উত্তর দেন তো ভালো হয়। অনেক ডাক্তারের কাছে ঘুরলাম, ভালো হচ্ছে না। তখন বলছে আমি আবার কি ওষুধ দিব, তবে একটা কাজ করতে পারবো কি? আচ্ছা আপনি তো ইংরেজি বুঝেন না, তা আপনি ইংরেজি বুঝেন তো ইংরেজি যখন পড়েন তো আপনাকে একটা ইংরেজি কিতাব কোরআন দিব, মানে এই মানে যখন কিতাব দিব তখন ছাড় রে ভাই ছাড়, এ মাইকের দোষ আছে, আমার দোষ নেই। হ্যাঁ, এখান থেকে বললো স্পিড ভালো হয়, কিন্তু এখানে ভরছি তারপর আওয়াজ হচ্ছে, গন্ডগোল আছে ওখানে। দুনিয়ার মাইক খেয়ে খেয়ে বড় হয়ে গেল। কি বলছি ভালো করে বুঝেন। যে ও বলছে যে আপনি আমাকে একটা ঔষধ দেন, ঔষধ। তো ঔষধটা যখন দিছে তো কি ঔষধ জানেন? এ কোরআনটা দিলে, কোরআনটা তো বলছে বাড়ি যান, আপনি তর্জমাগুলো দেখবেন, আরবি আরবি না পড়তে পারবেন, তর্জমাগুলো দেখে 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 দেখেন আপনার রোগ খুঁজে পান কিনা। ই তো হুবে কোরআন নিয়ে চলে গেছে বাড়ি, বাড়ি নিয়ে যে সূরা বাকারা শুরু করেছে, এ রোগ খুঁজে পায় না। সূরা বাকারা গেল, সূরা আল ইমরান গেল, সূরা মাইদা গেল, এ করতে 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 উনত্রিশ পারা পর্যন্ত চলে গেছে। ও ভদ্রলোক এখনো তার অসুখের রোগ তার সমাধান খুঁজে পায় না। মৌলবীর কাছে এসে বলছে, মৌলভী সাহেব আপনি যে আমাকে কোরআনটা দিলেন, এই কোরআনে তো কোনো ফলাফল আমি খুঁজে পাই না। বলছে তাহলে কি হলো, কোরআন কি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, তিরিশ পারা হয়েছে? বলছে না, আর বারো খান পাতা বাকি আছে। বলছে ওই বারো খান পাতা খান নিয়ে আবার বাড়িতে যাও, বাড়ি গিয়ে আবার তালাশ করো, ওখানে তোমার রোগ ঢুকে আছে, ওখানে তোমার সমাধান তুমি পেয়ে যাবে। ওই লোক ভদ্রলোকটা, ইংরেজ লোকটা বার সূরা নাবা থেকে শুরু করে আবার স্টার্ট করলো। ওই করতে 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 পড়তে পড়তে এক পর্যায়ে একটা সূরাতে এসে থমকে দাঁড়িয়ে গেছে, আর আগাতে পারছে না। যখনই চলে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। যখনই এই সূরার মধ্যে ঢুকে গেছে, সূরা তাকাসুরে যখনই ঢুকে যাওয়া, তখন থমকে দাঁড়িয়ে গেছে। কি এমন লেখা আছে যে লোকটা থমকে দাঁড়িয়ে গেল? আলহাকুমুত তাকাসুর, যারা দুনিয়ার প্রাচুর্যতার পিছনে ছুটেছে, যারা লোভ লালসা দুনিয়ার মোহে যারা পড়ে গেছে, প্রাচুর্যতার পিছনে ছুটে গেছে, হাত্তা।